আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা উদ্ভিদ প্রজননের যে ইম্পর্টেন্ট একটা টপিক আছে, নিষেকের আগের অবস্থা আর নিষেকের পরের অবস্থা, এটা আমরা খুব সহজে মনে রাখতে পারি বিভিন্ন ট্রিক্সের মাধ্যমে, যাতে যে কোনো পরীক্ষায় এটা আমরা পারি। প্রথমে একটা জিনিস মনে রাখতে হবে, এই ডিম্বক, ডিম্বক সবসময় বীজে পরিণত হয়। ডিম্বক বীজে পরিণত হয় মানে হচ্ছে যে আমাদের যে ডিম্বক থাকে, মুরগির ডিম, এটা বাচ্চাতে পরিণত হয়, এরকম করে মনে রাখা যেতে পারে। এটা ডিম্বক বীজে পরিণত হয়, এটা মুখস্থ, এক ধরনের মুখস্থ রাখতে হবে, কারণ এটা থেকে এমসিকিউতে আসবেই মানে আসবেই। তাহলে হচ্ছে ডিম্বক বীজে পরিণত হয়। আর হচ্ছে তারপর হচ্ছে গর্ভাশয়, তার এই যে তারপর নিচেরটা ডিম্বক, ডিম্বক, ডিম্বক বহিঃত্বক। ডিম্বক মানে কি? ডিম্বক মানে বীজ, আর বহিঃত্বক মানে কি? বাইরের ত্বক, বাইরের ত্বক বা বহিঃত্বক। তাহলে ডিম্বক বীজে পরিণত হয়, তাহলে এই যে এই যে বীজ বহিঃত্বক। আর এটা আমরা এক একভাবে মনে রাখতে পারি। টেস্টটা যদি আসে তাহলে কীভাবে মনে রাখবো? টেস্টটা আসলে পারে text test exam, test exam, test exam দিয়ে আমরা মনে রাখতে পারি টেস্ট এক্সাম, কারণ টেস্ট হচ্ছে টেস্টটা আর হচ্ছে এক্সাইন, এক্সাইন মানে বাইরের ত্বক, তাহলে হচ্ছে এক্সাইন, টেস্ট এক্সাম দিয়ে এক্সাইন আর টেস্ট দিয়ে টেস্টটা, এটা দিয়ে মনে রাখতে পারি। আর হচ্ছে তারপরে হচ্ছে ডিম্বক অন্তঃত্বক বা ভিতরের ত্বক, তাহলে বীজ অন্তঃত্বক, আর এন্টাইন মানে ভিতরের বা টেগমেন, টেস্টটা টেগমেন, এরকম এন্টাইন মানে টেগমেন। নিউসেলাস বা ভ্রূণপোষক টিস্যু, আর এটা এটা একটু পরে আসতেছি। এই দেখেন, তারপর হচ্ছে ডিম্বাণু এক, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এই ডিম্বাণু আর ডিম্বক এই দুটা প্যাচ লাগে অনেকের, কিন্তু সহজভাবে একটা মনে রাখা যায়। এগ, ডিম্বাণু বা এগ, এগ মানে কি? ডিম না, E G D, egg, egg মানে হচ্ছে ডিম, তাহলে ডিম্বাণু বা এগ। এগ, এগ ই দিয়ে শুরু হয়েছে, এগ ই দিয়ে শুরু হয়েছে। আচ্ছা, এম ই ভ্রূণের হচ্ছে ইংরেজি শব্দ হচ্ছে এমব্রায়ো, এমব্রায়ো, তাহলে হচ্ছে ইতে এগ আর ইতে এমব্রায়ো, এটা আমরা সহজভাবে মনে রাখতে পারি হচ্ছে এমব্রায়ো দিয়ে। আচ্ছা, তারপরে হচ্ছে সেকেন্ডারি নিউক্লিয়াস, এটা সর্ষে পরিণত হয়, হচ্ছে টু এন থেকে টু এন থেকে থ্রি এন এ পরিণত হয়, এটা জানা যায়। তারপরে হচ্ছে অ্যান্টি অ্যান্টিপোডাল বা প্রতিবাদ কোষ, এটা নষ্ট হয়ে যায়, কারণ কি যেগুলোতে কোষ মধ্যন্যস্য থাকবে সেগুলো নষ্ট হয়ে যাবে। দেখেন তাহলে অ্যান্টিপোডাল কোষ, তারপরে হচ্ছে যে ও উপরের দিকে হচ্ছে নিউক্লিয়াস বা ভ্রূণপোষক টিস্যু, এটা নষ্ট হয়ে যাবে বা নিঃশেষ হয়ে কিছু পরিমাণ থাকে। তারপর হচ্ছে দেখি ডিম্বক নারী, ডিম্বক নারী, ডিম্বক নারী, ডিম্বক নাড়ি, নাড়িটা কি? নাড়ি কি একটা আছে এরকম ইনা আমের বোটা মোটা বা যে কোনো একটু থাকে সুতার মতো আবিজাবি এটা। এবং হচ্ছে ডিম্বক মানে বীজ, আর হচ্ছে বোটা, বোটা হচ্ছে নাড়ি বা একটা তারের মতো আর কি বলতে পারি। তাহলে হচ্ছে ডিম্বক নাড়ি হচ্ছে বীজের বোটা বা বীজ বৃন্ত। আর হচ্ছে ডিম্বক মূল হচ্ছে ডিম্বক মূল বা কেলাজা, এটাও নষ্ট হয়ে যায়। এটা শর্টকাট কোনো টেকনিক নেই, এটা এমনি মনে রাখতে হবে। আর হচ্ছে ডিম্বক রন্ধ্র হচ্ছে মাইক্রো বীজ রন্ধ্র, ডিম্বক রন্ধ্র মানে বীজ রন্ধ্র বা মাইক্রোপাইল মানে হচ্ছে বীজের মাইক্রোপাইল। আসসালামু আলাইকুম।